একটা ফোন কি আপনার স্বপ্নকে ধারণ করতে পারে? আজ আমরা কোনো গ্যাজেট নিয়ে কথা বলতে আসিনি, আমরা কথা বলতে এসেছি একটা স্টেটমেন্ট নিয়ে, একটা শিল্পকর্ম নিয়ে, যার নাম Xiaomi fifteen Ultra। সবাই বলছে এই ফোনটা নাকি ওভারহাইপড। আসলে কি তাই, নাকি এর কাজ আর মেটালের আড়ালে অন্য কোনো গল্প লুকিয়ে আছে? চলুন আজ সেই গল্পের শেষটা দেখে আসি। ভিডিওর শুরুতে আমরা একটা প্রশ্ন করেছিলাম, একটা ফোনকে স্বপ্ন ধারণ করতে পারে? এর উত্তরটা তোলা থাকতো। ভিডিও শেষে এই প্রশ্নের উত্তর আপনি নিজেই খুঁজে পাবেন। প্রথমবার যখন ফোনটা হাতে নেবেন, আপনার মনে হবে এটা কোনো ইলেকট্রনিক্স ডিভাইস না, এটা একটা ফিনিশড পারফেকশন। এই যে কোয়াড কার্ভ ডিজাইন, মনে হচ্ছে যেন অসীম থেকে এসে আপনার হাতে মিশে গেছে। গরিলা গ্লাস ভিক্টাস টু শুধু সুরক্ষা দেয় না, এটা একটা হাই ডেফিনিশন স্ক্রিন যা ফোনটাকে দিয়েছে এক রাজকীয় অনুভব। বিজনেস ইউজারদের জন্য এটা শুধু একটা ফোন না, এটা আপনার ব্যক্তিত্বের অংশ। ক্লায়েন্ট মিটিংয়ে যখন টেবিলে রাখবেন, ফোনটাই আপনার হয়ে কথা বলবে। স্টুডেন্টদের কাছে এটা একটা স্টাইল আইকন। বাইরের এই রাজকীয় চেহারা তো মুগ্ধ করার মতোই, কিন্তু আসল সৌন্দর্য তো লুকিয়ে থাকে ভিতরে। চলুন এবার ফোনের আত্মায় চোখ রাখি, মানে ডিসপ্লেতে। সিক্স পয়েন্ট সেভেন থ্রি ইঞ্চির টু কে অ্যামোলেড প্যানেল, এখানে রং শুধু দেখায় না, অনুভব করা যায়। আর ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট, স্ক্রল করার সময় আপনার আঙ্গুল বুঝবে মসৃণতা কাকে বলে। গেমারদের জন্য প্রতিটি ফ্রেম হবে জীবন্ত, সিনেমা লাভারদের জন্য এটা একটা পকেট সিনেমা হল। আর যারা স্টুডেন্ট, ঘন্টার পর ঘন্টা আর্টিকেল পড়া বা লেকচার দেখার সময়ও আপনার চোখ ক্লান্ত হবে না। চোখ ধাঁধানো এই ডিসপ্লে তো বুঝলাম, কিন্তু এই ভিজুয়াল মহাজগৎকে সামলানোর মতো ক্ষমতা কি এই প্রসেসরের আছে? চলুন এর পারফরমেন্সের আসল চেহারাটা দেখি। ফোনটার ভিতরে ঘুমিয়ে আছে এক দৈত্য, কোয়ালকাম স্ন্যাপড্রাগন এইট ইলাইট। নামটা শুনে তো গায়ে কাটা দিচ্ছে। দৈনন্দিন কাজ সে তো ওর কাছে বাচ্চার খেলা, কিন্তু আসল মজাটা তখন যখন আপনি এর ক্ষমতার শেষ সীমা পরীক্ষা করতে চাইবেন। এই বাজেটে সবাই একটা ভালো প্রসেসর আশা করে, তাই না? কিন্তু Xiaomi এখানে এমন কিছু দিয়েছে যা প্রত্যাশার বাইরে। Hyper O S two point zero এর সাথে মিলে এটা আপনার ব্যবহারের ধারণা শিখে নেয়। ফোনটা সময়ের সাথে সাথে স্লো হয় না, বরং আরও ফাস্ট হয়। এটা একটা ফোন না, যেন একটা জীবন্ত রোবট যে আপনার সেরা পার্টনার হতে চায়। দৈনন্দিন ব্যবহারে তো ফোনটা মাখনের মতো চলছে, কিন্তু আসল পরীক্ষা তো হয় যুদ্ধের ময়দানে, মানে গেমিং এর সময়। চলুন একটা রাউন্ড কল অফ ডিউটি হয়ে যাক। ক্যামেরা, ডিসপ্লে নাকি ব্যাটারি, এই ফোনের আসল হিরো কে? এই প্রশ্নটা অনেকেই করেন। উত্তরটা হলো এর ক্যামেরা। এখানে ক্যামেরা একটা নয়, একটা পুরো টিম কাজ করছে। পঞ্চাশ মেগাপিক্সেল মেইন সেন্সর, দিনের আলোয় তোলা ছবিগুলো এতটাই জীবন্ত যে মনে হবে ছবির ভিতর থেকে গল্প কথা বলছে। দুশো মেগাপিক্সেল পেরিস্কোপ টেলিফোটো, এটাই হলো সেই ম্যাজিক যা আপনার চোখ দেখতে পায় না, এই লেন্স সেটাকে আপনার হাতের মুঠোয় এনে দেয়। পঞ্চাশ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, বন্ধুদের সাথে গ্রুপ ছবি বা বিশাল কোনো ল্যান্ডস্কেপ কিচ্ছু বাদ যাবে না। ছবি তো না হয় দারুণ তুললো, কিন্তু ভিডিওর দুনিয়ায় এই ফোন কি নিজের রাজত্ব ধরে রাখতে পারবে? চলুন একটা স্যাম্পল দেখে নিই।
এত গেমিং, এত ফটোগ্রাফি, এসবের পর ব্যাটারির কথা ভাবছেন? এর সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আপনাকে বলবে চলুন আরেকটা দিন ঘুরে আসি। সকাল থেকে রাত পর্যন্ত একটানা ব্যবহারেও চার্জ ফুরাবে না। আর যদি ফুরিয়েও যায়, নব্বই ওয়াট ফাস্ট চার্জার, কফি বানাতে বানাতে আপনার ফোন যুদ্ধের জন্য আবার তৈরি। আর যারা তারা জানালায় পছন্দ করে না, তাদের জন্য আছে আশি ওয়াট ওয়্যারলেস চার্জিংয়ের জাদু। চার্জারের কথা তো ভুলেই যাবেন। সবই তো ভালো কথা বললাম, কিন্তু কোনো ফোনই নিখুঁত হয় না। এবার কিছু তেতো সত্যি কথা শোনা যাক। প্রথমত, এই ফোনটার দাম প্রায় এক লাখ ষাট হাজার। হ্যাঁ, এখানে আরেকটা কথা আছে, ফোনটা কয়েকটা ভেরিয়েন্টেও আসছে মার্কেটে। তাই পঁয়ত্রিশ হাজার টাকায়ও ফোনটা পাওয়া যায়, ষাট হাজার টাকায়ও ফোনটা পাওয়া যায়, আবার এক লাখ ষাট হাজার টাকায়ও ফোনটা পাওয়া যায়। তো আমরা এই ভিডিওতে যেটা নিয়ে কথা বলতেছি, এটার দাম এক লক্ষ ষাট হাজার টাকা। এটা কোনো ছেলে খেলা নয়, এই দামে একটা মোটরসাইকেল হয়ে যায়। এই ফোনের টার্গেট সবাই না। দ্বিতীয়ত, সাইজ এবং ওজন। এই পাওয়ার প্যাক করতে গিয়ে ফোনটা কিছু ভারী হয়েছে। যাদের ছোট ছোট হাত, তাদের জন্য এক হাতে ব্যবহার করাটা চ্যালেঞ্জিং হতে পারে। তৃতীয়ত, ওভারকিল। আপনি যদি একজন সাধারণ ইউজার হন, যার কাজ শুধু কল, ফেসবুক আর ইউটিউব, তাহলে এই ফোনের পঞ্চাশ পার্সেন্ট ক্ষমতাও আপনার কাজে লাগবে না। এটা অনেকটা ফেরারি কিনে ঢাকায় ট্রাফিক জ্যামে বসে থাকার মতো। তো সব ভালো মন্দ দিক বিচার করে শেষ প্রশ্ন হলো, এই ফোনটাকে আপনার টাকার যোগ্য সম্মান দিতে পারবে? ভিডিও শুরুতে করা প্রশ্ন ফিরে যায়, একটা ফোন কি স্বপ্নকে ধারণ করতে পারে? যদি আপনার স্বপ্ন হয় সেরা গেমিং পারফরমেন্স, যদি আপনার স্বপ্ন হয় এমন ছবি তোলা যা গল্প বলে, যদি আপনার স্বপ্ন হয় এমন একটি ডিভাইস যা আপনার স্ট্যাটাস এবং রুচির প্রতীক, তাহলে হ্যাঁ, Xiaomi fifteen Ultra শুধু আপনার স্বপ্নকে ধারণই করে না, তাকে নতুন ডানাও দেয়। সবশেষে একটা কথা বলি, Xiaomi fifteen Ultra কি আপনার দরকার? হয়তো না, কিন্তু এটা কি আপনি চান? সম্ভবত এই ভিডিও দেখার পর আপনার অবচেতন মন এখনই হ্যাঁ বলে দিয়েছে। এইরকম সৎ এবং জর্জরে রিভিউ যদি আপনার ভালো লাগে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা শুধু রিভিউ করি না, ডিভাইসের আত্মাটাকে আপনার সামনে তুলে ধরি। কমেন্টে জানান এই ফোনের কোন ফিচারটা আপনার মস্তিষ্কে সবচেয়ে বেশি জাগিয়ে দিয়েছে। এই আলট্রা প্রিমিয়ামের দুনিয়া থেকে যদি বলি, ঠিক অর্ধেক দামে আসছে গেমিংয়ের নতুন রাজা, যার পারফরমেন্সে অনেকের ঘুম কেড়ে নিতে পারে। আমাদের পরের ভিডিওতে আসছে ইনফিনিক্স জিটি টোয়েন্টি প্রো নিয়ে, সেই ঝড়ের জন্য অপেক্ষা করুন। তো দেখা হবে পরের ভিডিওতে, আল্লাহ হাফেজ।